আমরা এই যে হারাম শরীফ, আল্লাহর ঘর, কাবা ঘরে ইনশাল্লাহ আমরা পৌঁছে গেছি। এখন ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন কাবা ঘর। রেডি হন। এই যে কাবা ঘর, আল্লাহু আকবার। এই যে আল্লাহ তাআলার ঘর, আমরা পৌঁছে গেছি। আপনারা দেখতেছেন। এই যে আল্লাহ তাআলার ঘর, এখান থেকে এখন তাওয়াফ শুরু করব। আপনারা যারা দেখছেন, আমরা আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ তাওয়াফ শুরু করলে আর লাইভ করবো না ইনশাল্লাহ। আল্লাহর ঘরের সাথে বেয়াদবি হবে। এখনো তাওয়াফ শুরু করি নাই। এই যে আল্লাহ তাআলার ঘর, যারা দেখতেছেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলেন। এখন তাওয়াফ শুরু করব। এই যে সে ক্লক টাওয়ার। হ্যাঁ, করবো, করবো। আমি দেখাই দিই সবাইকে। আরে ঢুকবো, একটু পরে তাওয়াফ করবো। কাবা ঘর যারা প্রথম দেখতেছেন সরাসরি, আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন বাস্তবে সরাসরি নিজ চোখে এখানে সকলকে এসে দেখার তৌফিক যেন আমার মনিব দান করে সকলকে।
আপনি রাখেন ভাই, এখানে বিশৃঙ্খল হয়ে যাবে।
কই সেই দুটো মুরব্বি কই?
যে আপনি লাইভ ক্লোজ করেন না এখানে।